আমরা গদির জন্য, চেয়ারের জন্য শরীয়তের বিধানগুলোকে, মুসলিম সমাজটাকে বেঈমান বেদ্বীনদের জন্য বলি করতে, কতল করতে, মার্ডার করতে আমরা দ্বিধাবোধ করি না। তাহলে আপনারা বলেন, ওরা তো বুঝছে যে মুসলমান দুটো টাকার জন্য, বান্ডিলের জন্য, চেয়ার গদির জন্য নিজের চাচ ভাইকে মার্ডার করে বেড়াতে পারে, ইসলামের আইন কানুন বিধানগুলোকে বিক্রি করে বেড়াতে পারে, তাহলে এরাও দুদিন পরে আমার গদি ছিনিয়ে নেবে, ঠিক না বেঠিক?
নেতাদের মাথায় আর টুপি নাই, নেতাদের মাথায় আর টুপি নাই, ফাড়া জামা পরেছিল আর পায়জামা পরেছিল, জামাগুলো এইভাবে ভেতরে ঢুকিয়ে দিয়ে ইন করে দিয়েছে। ও জামা পরে আছে না শার্ট পরে আছে আর চিনা যায়নি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আঙুলের নখ কাটছে। বুঝতে পেরেছে? নেতারা সবসময় আমাদেরকে মার খাওয়ায়, নেতাকে মার খেতে দেখেছে? কথা বলেন, দেখেছেন? হ্যাঁ, বৈশাখে জনগণ নেতার জন্য জেল খাটে, নেতা জেল খাটতে দেখেছেন? বলেন, দেখেছেন? হ্যাঁ, আজকে নেতার মতো নেতা পেয়েছি, ঠিক না বেঠে? যে নেতা অনুগামীকে বাঁচাবার জন্য আগুনে ঝাঁপ দিয়েছে, কেন আমার অনুগামীকে আগুনে ফেললি, অনুগামীকে বাঁচাতে হবে। নেতা ঝাঁপ দিয়ে অনুগামীকে আগুন থেকে উদ্ধার করছে। আজকে নেতার মতো নেতা, ঠিক না বেঠে? ভাই, রসুলকে নেতা বলে আপনারা মানেন? এই জোরে বলে মানেন? সর্দার বলে মানেন? ওই দেখা দেখি চাষ লাগালাগি বাস করছেন না তো ভাই? দেখা দেখি চাষ লাগালাগি বাস করছেন না তো ভাই? কারণ খারাপ মনে নেবেন না ভাই, আজকের দিনের ইনশাআল্লাহ ও বিশ্বাস করতে খুবই কঠিন, বিশ্বাস করা খুবই কঠিন। আর আজকের দিনে যে হুজুর, হ্যাঁ হুজুর, চলেন হুজুর, আছে হুজুর, ইও বিশ্বাস করা খুব কঠিন। কারণ হুজুরকে আগিয়ে দিয়ে, কারণ আজ থেকে বিশ বছর তিরিশ বছর আগে যে হুজুর আছে হুজুর, চলেন হুজুর, হুজুর আগিয়ে যাচ্ছে, পিছনে থেকে খলিফারাও আগিয়ে আসছে। আর এখন হুজুরকে যে হুজুর আগিয়ে চলেন হুজুর, পিছনে আছে হুজুর, পিছনে তাকিয়ে দেখে ফাঁকা, হুজুরই একা, ঠিক না বেঠিক? আর খুব ভয় লাগে। তা আপনারা যে যে বলছেন রসুলকে নেতা বলে মানছেন, সর্দার বলে মানেন, দেখা দেখি চাষ লাগালাগি বাস করছেন এই জোরে বলেন, যে সত্যিকারের নেতা বলে মানেন? কারণ আপনাদের হ্যাঁ ইয়া না, মানে চুপ থাকা আর হ্যাঁ বলা দুটোর বীজখানে ভাই আমার গল্প মনে পড়ে গেল, বলবো যদি অনুমতি দেন। ভাই, শিয়াল মুরগি চুরি করতে গেছে একজনের বাড়িতে, ওই পাঁচির ডিঙে লাফ দেবে তো, আর ওই বাড়িওয়ালা বাড়িতে রং হচ্ছে, বাড়িতে রং হচ্ছিল, বুঝলেন? আর ওই লাফ দিয়ে পড়েছে পড়েছে রঙের ডাব্বাতেই পড়েছে। ডাব্বায় আগে সব চুন গুলতো না, আগে বড় বড় ডাব্বায় চুন আর রং দিয়ে গুলে রাখতো, ভিজিয়ে রাখতো একদিন দুদিন। তা অতি পড়েছে। ও কোন রকমে লেপটে লুপে উঠেছে, উঠে ভালো করে গা ঝেড়ে গায়ের দিকে তাকায় আর চমকায়, আবার দেখে আবার লাফায়, আবার দেখে আবার লাফায়। কি ব্যাপার, আমার গায়ে এরকম হয়ে গেল কেন, ব্যাপারটা কি? ও লাফাতে লাফাতে মুরগি চুরি করে না, পাচারি, ও টেনশনে পড়ে গেছে, আমার গায়ে রং পাল্টে গেল কেন। ও মুরগি চুরি না করে জঙ্গলের দিকে হাঁটতে লেগেছে। ও যত হেঁটে হেঁটে যায়, ও শিয়ালটা দেখে ওকে ভয়ে পিছোচ্ছে। ব্যাপারটা কি রে, আমার জাত ভাই আমাকে দেখে পিছোচ্ছে কেন? ব্যাপারটা আমার কওমের ভাই আমাকে দেখে পিছোচ্ছে কেন? আর একটু এগিয়ে যায়, সিংহ দেখে ভয় পালায়, ই আবার কোন জন্তু জঙ্গলে ঢুকে গেল। আর একটু এগিয়ে যায়, বাঘ দেখে পালাচ্ছে, আর একটু এগিয়ে যায়, ভাল্লুক দেখে পালাচ্ছে। ব্যাপারটা কি, যে আমাকে এসে খেতে আসতো, আমার চোখের সামনে আমাদের বাচ্চা আমাদের জাত ভাইকে হেমড়ে হুমড়ে ছিঁড়ে মুড়ে খেয়ে ফেলেছে, আজকে সেই প্রাণীগুলো আমাকে দেখে ভয় পালাচ্ছে, তাহলে নিশ্চয়ই ব্যাপার আছে কালারটার জন্য। ব্যাস, ও তো এবারে আওয়াজ পাল্টে ফেলেছে। ও যেমন আওয়াজ ছিল পুরো ভোল পাল্টে বিকট গর্জন করে, সবাই দিকে সব মেরে ফেলবো, কেটে ফেলবো, খেয়ে ফেলবো। ও বাঘ ভাল্লুক সিংহ যা কিছু ছিল সব এসে সামনে আছে, আমি তোমাদের বাদশা, যা বলবো তাই শুনবে, যে যা বলবেন তাই শুনবে। বাঘ চিন্তা করছে তাই তো, শিয়ালরাও চিন্তা করে তাই তো। ভাল্লুক বলে শিয়ালের মতো দেখতে, শিয়াল বলে আমাদের মতো দেখতে, কিন্তু কালারটা আলাদা। ব্যাপারটা এই কি আলোচনা করছো? না কিছু আলোচনা করিনি স্যার সর্দার। এই শোন, তোমরা এই টাইম ওই টাইম ওই টাইম আমার সব খাবার জোগাড় করে দেবে, আমি বসে বসে খাবো। ঠিক আছে, সব ধরে ধরে খাবার দেয়, বেটা বসে বসে খায়। তো ওই সময় শিয়াল আর বাঘ আর সিংহ তিনজন মিলে আলোচনা করছে, আমাদের মতো দেখতে কিন্তু কালারটা আলাদা, কিন্তু হলে কি হবে, সবই তো এক, ব্যাপারটা কি, কি করা যায়? বাঘও বলছে হ্যাঁ আমিও ভাবছি, সিংহ বলছে আমিও ভাবছি, তোদের মতো দেখতে কিন্তু কালারটা আলাদা, ব্যাপারটা কি? হাত কান চোখ নাক মুখ সব এক, কিন্তু কালার আলাদা, ব্যাপারটা কি? ধরা যাক, কি ধরা যাক, আজকে সন্ধ্যাবেলায় তোরা এক দল বেঁধে ফাঁকা জায়গায় হুক্কা হুয়া বলে চিল্লাবি, হ্যাঁ? শিয়াল হলে ও সামলাতে পারবে না, শিয়াল হলে সামলাতে পারবে না। শিয়াল বলছে হ্যাঁ, যদি সত্যিকারের শিয়াল হয়ে থাকে ওর গলা চুলকবে, ও যেমনই হোক না কেন ওকে হুক্কা হুয়া বলতেই হবে। আর বাঘ আর সিংহ বলছে আমরা পাশে থাকবো, যখনই হুক্কা হুয়া বলবে এক থাবা মেরে মেরে ফেলবে। ওরা দূরে গিয়ে চিল্লাচ্ছে হুক্কা হুয়া, এটা সামলাতে পারছে না, গলা টানছে।
গলা টানছে, কি হবে? এই তোমরা এখানে বসে আছো কেন? যাও ওদিকে যাও। না, আপনাকে একা ফেলে রেখে যাব না, যাও না তাড়াতাড়ি করে। না, আপনাকে একা ফেলে রেখে যাব না। তো গলা টানছে বারে, কি হবে? ওরা হুক্কা হুয়া দিয়ে যাচ্ছে, ই থাকতে না পেরে এ বেটা বলে ফেলেছে হুক্কা হুয়া। সঙ্গে সঙ্গে বাঘ আর সিংহ এক থাবা মেরে মেরে ফেলেছে। বুঝতে পেরেছেন ভাই? খারাপ মনে নেবেন না, কারণ বর্তমান দিনে হা হুজুর যে হুজুর যে হুজুর যে হুজুর ঠিক আছে, এই আর আর চলবে না। কি ঠিক না? হ্যাঁ হুজুর যে হুজুর আছে হুজুর আর চলবে না, বাস্তবে রূপ দেখাতে হবে, তবে আমি আপনি বাঁচতে পারবো। আর না হলে ওই কালার চেঞ্জ করে এমন একটা দিন আসবে ভাই, ওই থাবা খেয়ে মরতে হবে। ঠিক না বেটা? সেজন্য বলছি, রসুলকে সত্যকারের নেতা বলে মানেন, সর্দার বলে মানেন, একদম প্রকৃত হ্যাঁ বলবেন, লোক দেখানো বলবেন। মানেন আপনারা? এই আওয়াজ দিয়ে বলেন, রসুলকে নেতা বলে সর্দার বলে মানেন? আওয়াজ দিচ্ছে না। মানেন নাকি বর্তমান দিনে আমাদের দেশে আমাদের রাজ্যে যেগুলো আছে এদেরকে নেতা বলে মানেন? কাকে? রসুলকে না এদেরকে? এই জোরে বলেন, রসুলকে। এদেরকে মানেন না? কথা বলে না। এদেরকে নেতা বলে মানেন না, সর্দার বলে মানেন না? ঠিক বলছেন। কতজন বলছেন হ্যাঁ রসুলকে নেতা বলে সর্দার বলে মানি? একটু হাতটা উঁচা করে তাকবীর দেবেন, নারায়ে তাকবীর। আরো জোরে নারায়ে তাকবীর। জোরে দেন না, নারায়ে তাকবীর। নেতার পক্ষে অনুগামীর আওয়াজ একটু জোরে দেন, নারায়ে তাকবীর। হাত নামিয়ে দেন। সুরুয়া হালাল বুটুয়া হারাম, তাই তো নাকি? সুরুয়া হালাল বুটুয়া হারাম। মুলি সাহেব জলসায় গেছে, স্টেজ থেকে নেমে বাড়িওয়ালাকে বলছে, কই গো, ও বহু দূরে বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি খাবার দাও। বাড়িওয়ালা খাবার নিয়ে এসছে, একটা প্লেটে ভাত আর একটা বড় পড়া গামলায় এক গামলা তরকারি। কি আছে বাপ? হুজুর তরকারি। খোলো, খুলেছে খুলেছে, দেখে কি ওটা? হুজুর মুরগি। বাবা মুরগি দেখতে পাচ্ছি, কি মুরগি? হুজুর পোল্ট্রি মুরগি। হ্যাঁ পোল্ট্রি। আমি তো বাপ পোল্ট্রি খাই না, তাহলে কি হবে? বাবা গরুর গোশত আছে? জি না হুজুর, গরিব মানুষ তো। বাবা মাছ নেই? যে হুজুর মাছ আর মুরগি কিনতে গিয়েছিলাম, কিন্তু বড় করা মুরগি দেখেছি তো আপনার জন্য নিয়ে এসেছি, আর যা মুরগি রান্না হয়েছে সবটাই আপনাকে দিয়ে দিয়েছি। বাবা তো পোল্ট্রি খাই না। বাবা সবজি নাই, ডাল নাই। জি হুজুর না। আলু ভাত নেই? জি হুজুর না। তাহলে সাদা ভাত খাবো কি দিয়ে? বাড়িওয়ালা বলে হুজুর সাদা নুন আনবো। বলিস কি, সাদা নুন চটকে সাদা ভাত খাবো? একটা কাজ কর, পোল্ট্রি মুরগি তো খাই না, একটু সরিয়ে সরিয়ে দিয়ে একটু সুরোটা দে।
একটু সুরোটা দে। কারণ ভাই দেখবেন কলকাতায় তো আপনারা অনেকে যান না বড় বড় হোটেলে, যান কি না? হ্যাঁ, হোটেলে ভাই গেলে না অনেকে জব্দ হয়ে যায়, অনেকে খাসির গোশ খায় না, আছে না? অনেকে আবার পোল্ট্রি মুরগি খায় না। হলে কি হবে, একটাই হাঁড়ি, একদিকে পোল্ট্রি আর একদিকে খাসি, ঠিক না বেঠিক? আছে না না? আছে না নাই? একটাই হাঁড়ি, একদিকে পোল্ট্রি আর একদিকে খাসি। কোনটা খাবেন? পোল্ট্রি, একই হাঁড়ি থেকে এলেন। কোনটা খাবেন? খাসি, একই হাঁড়ি থেকে বের করে এলেন। দেয় না দেয় না ভাই? তাই মৌলী সাহেব কি করবে, খাবে কি দিয়ে? বাবা গোস্তগুলো ঠেলে ঠেলে সরিয়ে দিয়ে একটু সুরোটা দাও। সুরুয়া হালাল আর বুটুয়া হারাম।
রসুলকে নেতা বলে মানি, নীতি মানি না। আর এদেরকে নেতা বলে মানি না, নীতিটা মানি। নির্লজ্জ বেহায়া মুসলমান, আজকে আমি আপনি লাঠি ঝাঁটা জুতো খাবো না তো কারা খাবে? আজকে আমি আপনি মুসলমান দিকে দিকে লাঞ্ছিত, অপমানিত, বঞ্চিত হব না তো কারা হবে? রসুলকে নেতা বলে মানি, নীতি মানি না। আর এদেরকে নেতা বলে মানি না, নীতিটা মেনে চলি। আল্লাহর কসম খেয়ে বলছে, আজকে আমি আপনি মুসলমান, রসুলকে নেতা বলে মেনেছি, রসুলের নীতি মেনে চলতাম, আদর্শ মেনে চলতাম, সুন্নত মেনে চলতাম, রসুলের কথা মেনে চলতাম, আল্লাহর কসম খেয়ে বলছি, পৃথিবীর কোন মানুষ আজকে আমাকে আপনাকে এই মুসলিম সমাজটাকে লাঞ্ছিত বঞ্চিত তো দূরের কথা, এই মুসলিম সমাজটাকে গোলাম বানিয়ে বেড়াতে পারত না, ঠিক না? আজ আমি আপনি মুসলমান, রসুলকে নেতা বলে মেনেছি, নীতি মানিনি। আর এদেরকে নেতা বলে মানি না, নীতিটা মানি বলি। আজকে এক শ্রেণীর মানুষ টোটাল মুসলিম সমাজটাকে গোলাম বানিয়ে রেখেছে, ঠিক না বেটি? ভালো করে বুঝবেন, হয়তো আমার কথা খারাপ লাগছে আপনাদের। গোলাম বানিয়ে রেখেছে, আর বানাবে না কেন? এরা বানাতে পারত, কারণ আমাদের নীতির ঠিক নেই, ঠিক না বেটি? আমাদের নীতির ঠিক না। একজন মহিলা, একজন মহিলা, খারাপ মনে নেবেন না, উদাহরণ দিবার জন্য বলছি, বিয়ে করেছে, ছ বছর স্বামীর ঘর করেছে। কারণ বর্তমান দিনে ঘটছে, এখন কি ঘটছে না ঘটে না? বর্তমান দিনে ঘটছে। ছ বছর স্বামীর ঘর করেছে, সাত সাত বছর স্বামীর ঘর করেছে, করার পরে আল্লাহ একটা বাচ্চা দিয়েছে, কিন্তু হলে কি হবে, অন্য একটা ছেলের ফাঁদে পড়ে গেছে, ছেলে ফাঁদে পড়ে গেছে, প্রেমে পড়ে গেছে। এখন পড়ে যাওয়ার পরে সেই ছেলের সঙ্গে সম্পর্ক রাখতে পারছে না, খুলাসা ভাবে
ভাবে এখন কি হবে, এই স্বামীটাকে শেষ করতে হবে, এই স্বামীকে শেষ করতে হবে। ভালো করে বুঝবেন। তখন ছেলেকে বলছে যে স্বামী না থাকে আমাকে নিকা করবে, কোনো অসুবিধা না, তবে তোমার ছেলেটা একটু বাঁধা হয়ে দাঁড়াবে, ঠিক আছে, চিন্তা করতে হবে না। একদম রাতে রান্না করে খাওয়া দাওয়া করাবার আগে একটু তরকারিতে বিষ দিয়ে দিল, স্বামীকেও খাইয়ে দিল, আর ছেলেটা বাঁধা হয়ে দাঁড়াবে, ছেলেটাকেও খাইয়ে দিল। ছেলেও গেল, স্বামীও গেল। যাওয়ার পরে পুঁটলি পাটলা টাকা পয়সা সোনা দানা যা গোষ্ঠী ছিল পুঁটলিতে বেঁধে ফোন করছে, হ্যালো, সব কাজ করে দিয়েছি, আর কোনো বাধা নাই, চলো।
তাহলে ওই ছেলেটার বুকটা ধরপর ধরপর করবে না করবে না? এই জোরে বলে, ছ বছর সাত বছর ঘর করেছে বেটি, দশ মাস দশ দিন গর্ভে বেটাকে ধারণ করেছে, যদি ই স্বামীকে মারতে পারে, ই তার কলিজার টুকরা সন্তানকে বিষ খাইয়ে মারতে পারে, তাহলে এ বেটাও আমাকে খাওয়াবে না কোনো মানে আছে? ঠিক না বেটি?
ই দুদিন এক মাস দু মাস পরে দেখা যাবে আবার অন্য কোনো ছেলের ফাঁদে পড়ে গিয়ে ও বেটা আমাকে বিষ খাইয়ে মেরে দেবে, ঠিক না বেটি?
তা যে কদিন আছে একটু সাবধানে একটু ব্যবহার করে নি, ঠিক না বেটি?
একটু ব্যবহার করে
ছেড়ে দিই, খারাপ মনে নেবেন না ভাই।
ঠিক তদ্রূপ আজকের দিনে, বর্তমান দিনে আমার দেশের নেতারা এই মুসলিম সমাজটাকে ওই রকম মেয়ের মতো ব্যবহার করতে লেগেছে। কারণ আমরা দুটো টাকার জন্য আল্লাহকে ভুলে যাই, আমরা দুটো টাকার জন্য ইসলামকে ভুলে যাই, আমরা গদির জন্য, চেয়ারের জন্য শরীয়তের বিধানগুলোকে, মুসলিম সমাজটাকে বেঈমান বেদ্বীনদের জন্য বলি করতে, কতল করতে, মার্ডার করতে আমরা দ্বিধাবোধ করি না। তাহলে আপনারা বলেন, ওরা তো বুঝছে যে মুসলমান দুটো টাকার জন্য, বান্ডিলের জন্য, চেয়ার গদির জন্য নিজের জাত ভাইকে মার্ডার করে বেড়াতে পারে, ইসলামের আইন কানুন বিধানগুলোকে বিক্রি করে বেড়াতে পারে,
তাহলে এরাও দুদিন পরে আমার গদি ছিনিয়ে নেবে, ঠিক না বেঠিক?
একই না বলে? এরাও দুদিন পরে যদি মুসলিম জাত ভাইকে মার্ডার করতে পারে চেয়ারের জন্য, গদির জন্য, তাহলে এ বেটারাও টাকার জন্য আমাকেও মার্ডার করতে দ্বিধাবোধ করবে না, ঠিক না বেঠে?
তাহলে যে কদিন আসছে বান্ডিল দে আর চুষে লে, ঠিক না বেঠে?
বান্ডিল দে চুষে লে, চেয়ার দে চুষে লে, গদি দে চুষে লে।
যখনই দেখছেন চুষতে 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 চুষতে
আপনি একটু হাত ছাড়া হতে লেগেছে, আপনি একটু ক্ষমতা ধরে নিয়েছেন, একটু আপনার এলাকার মানুষ আপনাকে সত্যিকারের নেতা বলে ভালোবাসতে লেগেছে, এই আর রাখা যাবে না, সাইড কর। ঠিক না?
আর রাখা যাবে না, সাইড কর, জেলে ঢুকা, ইডি পাটা, হ্যান পাটা, টান পাটা, গোষ্ঠী পাঠিয়ে ভরে দে,
যেন বেটা বেরিয়ে দাদাগিরি না।